আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ধর্মের নামে রাজনীতি ও বিভক্তি চায় না বিএনপি। দলীয় অনুষ্ঠানে সালাউদ্দিন, আওয়ামী লীগের ভোট টানতে বিরুদ্ধে কথা বলছে না একটি দল।
অনেকে এই অভ্যুত্থানের চেতনাকে নিয়ে রাজনৈতিকভাবে রাজনৈতিক সংগঠন করে এটার একক মালিকানা দাবি করেছিল, ইতোমধ্যে সেটা ব্যর্থ হয়েছে।
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা তরুণ ভোটারদের। ব্যালটে রায় জানাতে চান উৎসবমুখর পরিবেশে।
প্রথম উৎসবমুখর পরিবেশে আমি ভোট দিতে যাব এরকমই প্রত্যাশা।
নিজের ভোটটা ভালোভাবে দিতে পারি।
ইনক্লুসিভ নির্বাচন হবে, জনমানুষের অংশগ্রহণ থাকবে, একটা আনন্দ ঘনময় পরিবেশ থাকবে।
তফসিলে দূর হলো জনসাধারণের সংশয়, মত বিশ্লেষকদের। ইসির সামনে বহু চ্যালেঞ্জ, আওয়ামী লীগের পক্ষ থেকেও আসতে পারে বাধা।
যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে পারছে না তাদের পক্ষ থেকে এটাকে ফিউটাইল করে দেওয়া, ব্যর্থ করতে পারাটাই তো তাদের জন্য সফলতা হবে।
রাজশাহীর শিশু সাজিদের দাফন, এমন বিদায় মেনে নিতে পারছে না পরিবার স্বজন, এলাকাবাসী কেউই। গ্রামের বাড়িতে মাতম।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
গণঅভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষাই ছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা। বিএনপি তাই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে, কিন্তু পিআর এবং জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার দাবি তুলে যারা নির্বাচন পেছাতে চেয়েছিল তারা গণতন্ত্রের বিরোধী শক্তি। রাজধানীতে দলের দেশ করার পরিকল্পনা অনুষ্ঠানে কথা বলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি জানান, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য তাদের বিরুদ্ধে কথা বলছে না একটি দল।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির ষষ্ঠ দিন তৃতীয় ধাপে যোগ দেন ছাত্রদলের নেতাকর্মীরা। দলের ৮টি পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরতেই নেতাকর্মীদের প্রশিক্ষণের এই আয়োজন।
বাংলাদেশের মুক্তির সনদ, মুক্তির মার্কা ধানের শীষ।
উদ্বোধনী অধিবেশনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ৭১-এর স্বাধীনতা সংগ্রামকে দলীয়করণ করা ঠিক হয়নি। তার মতে, মুক্তিযুদ্ধ বা ২৪-এর অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত এবং সর্বস্তরের আকাঙ্ক্ষা।
যাদের ইতিহাস হচ্ছে 1947 থেকে 1971 পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে, তাদের কথাও আমাদেরকে বলতে হবে। যারা এ নিয়ে বেনিয়ে বলছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, তা আমরা মাঝে মধ্যে জিজ্ঞেস করি সেই মুক্তিযুদ্ধটা কি পাকিস্তানের পক্ষে ছিল? পরে তারা হয়তো বলবে যে তারাই একমাত্র মুক্তিযুদ্ধ করেছিল, আমরা করিনি।
তফসিল ঘোষণা নিয়েও কথা বলেন সালাউদ্দিন। জানান, নির্বাচনের দিন তারিখ পেতে আলাপ আলোচনা ও সহিষ্ণুতার মধ্য দিয়ে বিএনপিকেও সংগ্রাম করতে হয়েছে।
এই তফসিল ঘোষণা পর্যন্ত আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে গিয়েছি, আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছি, সহিষ্ণুতার মধ্য দিয়ে গিয়েছি। নো পিআর, নো ইলেকশন। কেউ কেউ বলেছে আগে স্থানীয় সরকার ইলেকশন, না হলে নো ইলেকশন। এরা সবাই গণতন্ত্রের বিপক্ষে শিবির, তারা নিজেদের মতো করে গণতন্ত্র চায়।
আওয়ামী লীগের হত্যাযজ্ঞ, দুর্নীতির ইতিহাস জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির এই নেতা।
আমরা কখনো ধর্মের নামে রাজনীতিতে বিভক্তি আনতে চাই না, করব না। এখন আর ধর্মের বিড়ি বিক্রি করে বাংলাদেশের জনগণের সামনে ভোট চাওয়া যাবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ৩০% ভোটারই তরুণ। শুধু প্রচারণা নয়, প্রার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সেসব বাস্তবায়নের ক্ষমতাও খতিয়ে দেখছে তারা। রাজনৈতিক সংকট নয়, কাম্য সহনশীলতা। সর্বোপরি তাদের চাওয়া দিনের ভোট যেন আগের রাতে না হয়। উৎসবমুখর পরিবেশে নিজের ভোটটি স্বহস্তে ফেলতে চান ব্যালট বক্সে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর নির্বাচনী ট্রেনে এখন বাংলাদেশ। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এবার মোট ভোটারের ৩০%ই তরুণ, যারা প্রার্থীদের জয় পরাজয় নির্ধারণে রাখবেন গুরুত্বপূর্ণ প্রভাব। সেই তরুণ সমাজ নির্বাচনকে কিভাবে দেখছে?
আমি যেহেতু ফার্স্ট ভোটার, প্রথম উৎসবমুখর পরিবেশে আমি ভোট দিতে যাব, এরকমই প্রত্যাশা এবং সুশৃঙ্খল একটা পরিবেশে ভোট দিতে পারবো।
আনন্দমুখরভাবে সবাই যেন সুস্থভাবে ভোট দিতে পারে, আমিও যেন নিজের ভোটটা ভালোভাবে দিতে পারি।
আমরা আসলে ভোট দিতে চাই, নিজের ভোটটি নিজে দিতে চাই এবং যাতে কোনো ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি না হয়।
বিগত সময়ে দিনের ভোট রাতে দেয়া, নিজের ভোট অন্য কেউ দেয়া সহ বিভিন্ন ধরনের কারচুপির বিরুদ্ধে সোচ্চার বাংলাদেশের তরুণরা। প্রত্যাশা, ত্রয়োদশ নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক।
একজনে 3টা 4টা 5টা ভোট দিয়েছে, আমি যেমন হচ্ছে ভোটার হওয়া সত্ত্বেও আমি ভোট দিতে পারিনি। এবার আমার প্রত্যাশা থাকবে এই ভোটারদের যাতে সুষ্ঠু ভোট দেওয়ার প্রক্রিয়াটা অব্যাহত থাকে।
আমরা এবার আশা রাখি যে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হবে আর আমরা যেন ভোট কেন্দ্র স্বাভাবিক পাই।
এবারের নির্বাচনটা আমি চাচ্ছি হচ্ছে সুষ্ঠুভাবে হোক। আমি তো নতুন ভোটার, তাও আমি নিজেই হচ্ছে আমার ভোটটা দিতে চাচ্ছি আর কি।
তরুণদের প্রত্যাশা, আগামী নির্বাচনের মাধ্যমে কর্মসংস্থান, সুশাসন, প্রযুক্তিতে সুযোগ এবং জলবায়ু সহনশীল উন্নয়নের মতো বিষয়গুলো প্রাধান্য পাবে। সামাজিক মাধ্যমে সক্রিয় এ প্রজন্ম এখন শুধু ভোটার নন, তারা নীতি নির্ধারণের প্রভাবশালী কণ্ঠ।
আমরা যেন নিজেরা নিজেদের ভোটটা দিতে পারি।
ঘোষিত তফসিল জন আকাঙ্ক্ষার প্রতিফলন, ভোট নিয়ে দূর হলো সাধারণের সংশয় মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, সুষ্ঠু ভোট আয়োজনে নির্বাচন কমিশনের সামনে এখন বহু চ্যালেঞ্জ, বাধা আসতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকেও। আর বিশ্লেষকদের মতে নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে ব্যর্থ হবে ২৪-এর গণঅভ্যুত্থানও।
জুলাই সনদ, পিআর সহ নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর বিরোধী অবস্থান, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সব মিলিয়ে সাধারণের শঙ্কা ছিল ভোট হবে তো ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারি মাসের ১২ তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন।
সব জল্পনা ছাপিয়ে বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, যাকে স্বাগত জানিয়েছে ক্রিয়াশীল সব রাজনৈতিক দল। বিশ্লেষকদের মতে গণতন্ত্রের উত্তরণেই এখন সরকারের মূল লক্ষ্য। ঘোষিত তফসিল তারই প্রতিফলন।
বাংলাদেশকে একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে এগিয়ে নিয়ে যাওয়া এই সরকারের একটা সাংবিধানিক দায় দায়িত্বের মধ্যেও আছে এবং মানুষের প্রত্যাশার জায়গাটা তো আছে। এই তফসিলের ঘোষণার মধ্য দিয়ে আমরা মনে করছি যে এদেশের মানুষের মনের মধ্যে যে সংশয় এবং আশঙ্কাটা নির্বাচনকে কেন্দ্র করেছিল সেটা দূরীভূত হবে।
লম্বা সময় ধরে যে ভোট দিতে না পারার যে একটা আক্ষেপ, এই আক্ষেপটা এবং তাদের যে আগ্রহ, এই দুটো বিষয় এবং নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে তাদের আচরণ, এই দুটো যদি প্যারালালি চলে তাহলে নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার পিছনে কোনো কারণ নেই।
সকালে ঢাকা -30K ম্যারাথনে দৌড়ালেন 2000-এর বেশি মানুষ। ট্রায়াথলন ড্রিমার্সের দ্বিতীয় আয়োজন ছিল এটি। ছোট বড় অভিজ্ঞ নবীন সবাই মিলে এক মিলন মেলায় পরিণত হয় ভোরের হাতির ঝিল। এই আয়োজনের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
একদল মানুষের নিঃশ্বাসে অদম্য উৎসাহ আর সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা ওঠে হাতির ঝিল। ট্রায়াথলন ড্রিমার্সের এই আয়োজনে এবার ছিল চারটি ক্যাটাগরি: 30 কিলোমিটার চ্যালেঞ্জ, 15 কিলোমিটার, 7.5 কিলোমিটার এবং 1 কিলোমিটার কিডস রান। কচি কাঁচাদের উচ্ছ্বাস ছিল সবচেয়ে বেশি।
এখানে এসে ভালো লাগতেছে, জীবনের প্রথম। আমি 1 কিলোমিটার দৌড়েছি, আমি মেডেলটা পেয়েছি।
হচ্ছে হেলদি থাকা, একটা গেট টুগেদার, কাউকে চিনি না বাট সবাই মনে হয় ভেরি ফ্রেন্ডলি।
কুয়াশার সকালে এত মানুষের অংশগ্রহণ, এটাই প্রমাণ করে দৌড় কেবল আনুষ্ঠানিকতা নয়, নগরবাসীর উদযাপনের অন্যতম উপলক্ষ।